কপ-29 বিশ্ব জলবায়ু সম্মেলনে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার আজারবাইজানের রাজধানী বাকুতে সম্মেলনের উদ্বোধনী দিনে অন্তত ২০ জন বিশ্ব নেতার সাথে সাক্ষাৎ করেছেন তিনি। বুধবার তার সম্মেলনে ভাষণ দেবার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, কার্বন নিঃসরণে উন্নয়নশীল দেশগুলোর ক্ষতি পুষিয়ে দেওয়ার দাবি জানাবে বাংলাদেশ। ফারুক হোসেন জানাচ্ছেন বিস্তারিত।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বিশ্ব জলবায়ু সম্মেলনে যোগ দিতে আজারবাইজানের রাজধানী বাকুতে ৪ দিনের সরকারি সফরে রয়েছেন প্রধান উপদেষ্টা। সম্মেলনের ফাঁকে বিশ্ব নেতাদের পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের শীর্ষ ব্যক্তিবর্গের সাথে দেখা করেন ডক্টর ইউনূস। আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম ডক্টর আহমেদ আল তায়েবের সঙ্গে সাক্ষাৎ হয় প্রধান উপদেষ্টার। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ফুল ফান্ডেড স্কলারশিপের আশ্বাস দেন গ্র্যান্ড ইমাম। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সংস্কার ও সমৃদ্ধ দেশ গড়ার যাত্রায় বাংলাদেশকে সব ধরনের সহায়তার আশ্বাস দেন। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, বসনিয়া ও হার্জেগোভিনার প্রেসিডেন্ট ডেনিস বেকরিওভিচের সঙ্গেও প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হয়। এছাড়া সংযুক্ত আরব আমিরাত, ভুটান, ইরান, ব্রাজিল, ঘানাসহ বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের শীর্ষ ব্যক্তিরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। বুধবার বাংলাদেশ সময় দুপুরে জলবায়ু সম্মেলনে প্রধান উপদেষ্টার ভাষণ দেওয়ার কথা রয়েছে। ধারণা করা হচ্ছে তিনি তার 3-0 মডেল অর্থাৎ শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য নেট কার্বন নিঃসরণ নিয়ে কথা বলবেন। Faruk Hossain, RTV.